শুভ সকাল বন্ধুরা, PIYALI RANA VLOGS আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর এখানে মা দেখতেই পাচ্ছেন ফ্রিজের পিছন দিকটা এখানে জলগুলো চেঞ্জ করছে, কারণ কি এখানে অনেক দিন ধরে গু গন্ধ যাচ্ছিলো। মা বলে আজকে কী হয়েছে দেখি তো, ওই জন্য মা সকাল সকাল একদম এই জায়গাটা পরিষ্কার করে দিল। আর এখানে ডাইনিং টেবিলটা মুছছে, আর এখানে আমি ভিডিওটা করছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আজকে আমার স্কুল নেই কিন্তু, আর মামি এখানে খাওয়াচ্ছিলো ভাইকে, আর এখানে মা হচ্ছে করছিলো, আর আমি সব ভিডিওগুলো করছিলাম। আর ওই জন্যই আমি ভিডিওতে আজকে আসতে পারিনি, অল্প অল্প হয়তো এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন মামি এখানে চা করছে সবার জন্য। আর এখানে চাটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এবারে মামি সবাইকে দিয়ে দিল। আর এখানে মা বোতলগুলো ধুয়ে নিচ্ছে, ধুয়ে আজকে জল ভরে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে মা কিন্তু এটা প্রত্যেক দিনই করে, বোতলগুলো ধুয়ে জল ভরে নেয়। আর এখানে অ্যাকোয়াগার্ডে কিন্তু আমি আগে জল ভরতাম, হাত পুরো ব্যথা হয়ে যায় একদম। আর এখানে দিদি সবজিগুলো এনেছিলো, ওইগুলো এবারে আলাদা আলাদা করে নিচ্ছে, কিছু সবজি কেটে নিচ্ছে। আর এরা এখানে মুড়ি খাচ্ছিলো দেখতেই পাচ্ছেন। আর আমি ভিডিওটা করছিলাম, ভাইকে এখানে বাদাম দিয়ে দিয়েছিল, এ কিন্তু বাদাম খেতে খুবই ভালোবাসে, লাস্টে দু তিনটে বাদাম ছেড়েই দিল, এত ভালোবাসে বাদাম খেতে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে খাচ্ছিলাম মুড়ি, আর এখানে দিদি, মামি আর মাও খাচ্ছিল বাদাম মুড়ি। আজকে একদম খাবারটা পুরো আমরা সিম্পল রেখেছি। আর এই খাবারটা কাকে কাকে ভালো লাগে বাদাম মুড়িটা অবশ্যই কমেন্টে বলবেন। আর এখানে আমরা এবারে খেয়ে নিচ্ছিলাম আজকে ডিমের ঝোল, ভাত, আর একটা তরকারি হয়েছিল, আরও একটা তরকারি, মানে এক গাদা তরকারি হয়েছিল আজকে পুরো। আর এখানে দেখতে পাচ্ছেন চা হচ্ছে, আর এখানে হয়েছে আজকে পায়েস। আর আমি গেছিলাম আজকে টিউশন, ওই জন্য মা ভিডিওটা করছিল। আর এখানে দেখতেই পাচ্ছেন বনুকে এখানে পায়েস খাচ্ছে, আর ভাইও খাচ্ছে বনুর সাথে। আর এখানে এরা দুজন মিলে এমন করছে যেন অনেক গরম। এখানে ভাইয়ের তো রাগ হয়ে গেছে, দাদু ওকে খাইয়ে দেয়নি, বনুকে খাইয়ে দিচ্ছিলো বলে। আর একটু সন্ধ্যা হতে কিন্তু একদম ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে যায়। আর এখানে বৃষ্টি হচ্ছিলো, তুমুল ঝড় বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছিলো, অনেকই অন্ধকার হয়ে গেছিলো, কারেন্ট চলে গেছিলো। আর এই সময় চা খেতে কার কার ভালো লাগে তারা বলবেন কমেন্টে। এই জন্য মারা চা খাচ্ছিলো, আর আমি ছিলাম টিউশনে। আর এখানে মারা এবার লুচি ভেজে নিচ্ছে, কারণ কি আমার টিউশন থেকে আসতে তো টাইম হয়ে গেছিলো। টিউশন থেকে আসলে কিন্তু খিদা পায়, আমি কিন্তু এটা সত্যি বলছি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে ছোলার ডাল হয়েছে। এবারে আমি এখন টিউশনেই ছিলাম, এবারে আমি জানতাম না যে ঘরে এটা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এরা আমার ক্যারাম বোর্ডটাকে নিয়ে, ক্যারাম বোর্ডের গুটি আর এক জায়গায়, ক্যারাম বোর্ড আলাদা জায়গায় করে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই এখানে খেতে বসে পড়েছে। দিম্মা এখানে ইনসুলিন নিচ্ছিল। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক করবেন।